রূপগঞ্জে জিয়া পরিষদের উদ্যোগে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির দোয়া ও ইফতার মাহফিল। হাফিজুর রহমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নারায়ণগঞ্জের রূপগঞ্জে সোমবার বিকেলে গোলাকান্দাইল ইউনিয়ন জিয়া পরিষদের উদ্যোগে আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। নির্বাহী কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির নির্দেশনায় এই আয়োজন করেন। সভাপতিত্ব করেন কাজী কামাল, রূপগঞ্জ উপজেলা জিয়া পরিষদের সভাপতি। গোলাম মোস্তফা, সাবেক সভাপতি, গোলাকান্দাইল ইউনিয়ন বিএনপি। বিশেষ অতিথি সাইদুর রহমান, সাধারণ সম্পাদক, রূপগঞ্জ উপজেলা জিয়া পরিষদ। বজলুর রহমান, ৯ নং ওয়ার্ড, গোলাকান্দাইল ইউনিয়ন বিএনপি। বিএনপি সভাপতিত্ব করেন কাজী কামাল, নারায়ণগঞ্জ জেলার জিয়া পরিষদ, রূপগঞ্জ থানা। সোহেল মিয়া, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক। মোতাসের মোল্লা, সাবেক ছাত্রদলের নারায়ণগঞ্জ জেলার ভাইস প্রেসিডেন্ট। নাসিরুদ্দিন, সহ-সভাপতি, রূপগঞ্জ উপজেলা জিয়া পরিষদ। মাসুম, গোলাকান্দার ইউনিয়ন যুবদলের সহ সভাপতি। আতাউর রহমান, গোলাকান্দাইল ইউনিয়ন ৯ নং ওয়ার্ড ছাত্রদলের সহ সভাপতি। দেলোয়ার প্রধান সহ আরও অনেকে। ৮ নং ওয়ার্ডে জিয়া পরিষদ কমিটি ঘোষণা দেন রূপগঞ্জ উপজেলা জিয়া পরিষদের সভাপতি কাজী কামাল। সভায় বিএনপির chairperson Begum Khaleda Zia, senior vice chairman Tarique Rahman সহ দলের শীর্ষ নেতাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা সহ উপস্থিত রোজাদার ব্যক্তিদের জন্য দোয়া করা হয়। পরে উপস্থিতদের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়।